রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা makeup look. তো আজকের মেকআপ লুকটা হলো বসন্ত makeup look. তো তোমরা দিনের বেলায় হোলির দিন কিভাবে তোমরা খুব কম প্রোডাক্ট দিয়ে লাইট একটা মেকআপ করতে পারবে এবং খুব affordable প্রাইসের মধ্যে এবং সময়ও কম লাগবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি স্কিনটা পুরো ক্লিন করে নিয়েছি হিমালয়ের পিউরিফাইং নিম ফেস ওয়াশ দিয়ে। আমি প্রথমে ওয়াওয়ের একটা ভিটামিন সি টোনার পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার দেখো পতঞ্জলির একটা aloe vera gel water base হিসেবে দিয়ে নিচ্ছি। তো আমি এখানে স্কিনে প্রোডাক্টগুলো অ্যাবজর্ব করার জন্য একটু স্কিনে হাওয়া দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে পন্ডসের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি আমার পুরো স্কিনে। তারপরে দেখো গরমে অবশ্যই প্রাইমার প্রয়োজন, তো প্রাইমার আমি কালার বারে ইউজ করছি। তারপরে কালার কারেক্টিংয়ের জন্য হালকা করে আমি ডার্মার ক্রাইলন ডার্মার যেই ডার্ক শেডটা আছে D4 half, সেটা আমার ডার্ক প্যাচেসগুলোতে I dark সার্কেলে দিয়ে নিচ্ছি রিমুভ করার জন্য। এবং আমি খুব লাইটলি প্রোডাক্টটা ইউজ করছি, প্রত্যেকটা প্রোডাক্টই খুব লাইটলি ইউজ করছি। আর এখানে কোনো ফাউন্ডেশনের ইউজ করছি না, এখানে আমি পন্ডসের বেবি ক্রিম খুব লাইটভাবে একটা বেস তৈরি করছি পন্ডসের বেবি ক্রিম দিয়ে, সেই জন্য আমি আমার বেসটা তৈরি করছি। আর তোমরা দেখতে পারবে এখানে আমি কোনো কনসিলার ব্যবহার করিনি হাইলাইটিংয়ের জন্য। আমি হাইলাইটিংয়ের জন্য পন্ডসের বেবি ক্রিমে হালকা করে লাইটভাবে আমি দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি এখানে লুজ পাউডার হিসেবে পন্ডসের যে পাউডারটা আছে, লুজ পাউডারটা, সেটা আমি ইউজ করে নিচ্ছি পুরো ফেসে। তো তোমরা এরকমভাবেও করতে পারো, তাছাড়াও অন্য তোমাদের নিজের ইচ্ছে মতো লুজ পাউডার তোমরা অ্যাপ্লাই করতে পারো বা কম্প্যাক্ট পাউডারও ইউজ করতে পারো। এরপর দেখো আমি 5 টাকার যে কাজলগুলো হয় সেই কাজল থেকে আমি আমার আইব্রোটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে কোনো আইব্রো জেল, আইব্রো পমেড থেকে আইব্রো করব না, আমি 5 টাকার কাজল দিয়ে সেটা স্মাচ করে, হাতে স্মাচ করে আমি আমার আইব্রোটা কমপ্লিট করে নিচ্ছি। তোমরা এরকমভাবেও করতে পারো বা তোমাদের নিজের ইচ্ছে মতো আইব্রো পমেড থেকেও আইব্রোটা কমপ্লিট করতে পারো। তো দেখো কি সুন্দর হয়ে গেল। এরপরে বিউটি গ্লাসেটের একটা আইশ্যাডো প্যালেট থেকে আমি একটা নর্মাল, যাতে সব শাড়ির সাথে যায়, সব কিছু সব ড্রেসের সাথে যায়, সেরকম একটা I look তোমাদের দেখাচ্ছি। এটা খুব সিম্পলি, শুধু ডিপ পিঙ্ক এবং লাইট পিঙ্ক এবং আইব্রোর নিচে আইলিডের ওপরে হালকা একটু ইয়েলো দিয়েছি এবং ইনার কর্নারে হালকা একটু ইয়েলো দিয়েছি। তো এই করেই আমার 5 মিনিটের মধ্যে আমার আই লুকটা, I মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে এবং ইয়েলোটাও খুব সুন্দর লাগছে। যেহেতু এটা বসন্তকাল, তো ইয়েলোটা আমি একটু বেশি করে দিয়েছি। আইব্রো পমেড থেকে আমি আমার লাইনারটা দিয়ে দিয়েছি।
এরপরে দেখো আমি একই আইশ্যাডো প্যালেট থেকে আমি আমার ব্লাশারটা কমপ্লিট করে নিচ্ছি এবং আজকে কোনো রকম কন্ট্যুর করিনি। এবং আরেকটি ছোটো প্যালেট থেকে আমি হাইলাইটার দিচ্ছি। এই হাইলাইটের পিগমেন্টেশনটা খুব ভালো, তোমরা সবাই দেখতে পাচ্ছ কি সুন্দর পিগমেন্টেশন। এবং লাস্ট লুক আমার কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু লিপস্টিকটা দিলেই হয়ে যাবে। তো আমি লিপস্টিকটা একটা প্যালেট থেকে আমার লিপে দিচ্ছি। এটা কিসের প্যালেট আমার ঠিক মনে পড়ছে না, বাট একটা নিউড কালারের লিপস্টিক দিয়েছি। তো লাস্ট লুক আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ হালকা কিভাবে বেস আমি তৈরি করেছি। ফাইনাল দেখা যাক। তো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবং খুব ডে মেকআপের জন্য খুব আমি লাইট বেস করেছি। এরকমভাবে তোমরা তোমাদের নিজেদের মেকআপ, সেলফ মেকআপ কমপ্লিট করতে পারো এবং এই মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিংও করবে। তো লাস্ট অবধি কেমন লাগলো সবাই জানাবে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।